জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক পবিত্র রাতের কথা বলবো যে রাতে সমগ্র বিশ্ব অন্ধকারে নিমজ্জিত ছিল, কিন্তু বৃন্দাবনের আকাশে উদিত ছিল এক নীল আভা। সেই আভা ছিল শ্রীকৃষ্ণের জন্মালোকে ভাসমান। যখন মাতৃ যশোদা তার কোলে সেই ছোট্ট গোপালকে পেলেন, গোটা গোকুলে শঙ্খর ধ্বনি, নন্দন গীত আর ভক্তি স্রোত বইতে শুরু করলো। আজও হাজারো হাজারো বছর পর সেই রাত আসে আমাদের জীবনে অশেষ আনন্দ, অশেষ প্রেম আর অনন্ত শান্তি নিয়ে। জন্মাষ্টমী রাত, যে রাতে আমরা কৃষ্ণকে শুধু দেবতা হিসেবে নয়, আমাদের সন্তানের মতো, বন্ধুর মতো, প্রিয়জনের মতো বুকে জড়িয়ে রাখি। শাস্ত্রে উল্লেখ করা আছে, যখন ধর্ম ভেঙে পড়ে, অধর্ম মাথা তোলে, ঠিক তখনই ভগবান নিজেই অবতীর্ণ হন নানান অবতারে। দ্বারকা, মথুরা, বৃন্দাবন সব জায়গায় বাতাসে সেই কাহিনী এখনও বয়ে বেড়ায়। কংসের কারাগারে বন্দী দেবকী ও বাসুদেব, চারিদিকে লোহার শিকল, বাইরে প্রহরী, কিন্তু সেই মধ্যরাতে চতুর্ভুজ রূপে কৃষ্ণের আবির্ভাব, এ যেন অলৌকিক এক বিস্ময়। বাসুদেবের কোলের সেই শিশু কৃষ্ণ, যিনি নদীর উত্তাল তরঙ্গ শান্ত করে দিলেন, যমুনা নদীও যার পদস্পর্শ পেয়ে শির নত করল। আজ আমরা সেই পবিত্রবান দিনের কথা আলোচনা করব। তো 2025 সাল তথা বাংলা বর্ষ 1432 বঙ্গাব্দ অনুসারে জন্মাষ্টমীর তিথি পড়েছে বছরে, এই নতুন বছরে ইংরেজি তারিখ হিসেবে 16ই আগস্ট 2025, বাংলা তারিখ হচ্ছে, বাংলা নববর্ষের তারিখ হচ্ছে 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ তথা শনিবার। এছাড়াও আমরা আলোচনা করব আজকের এই ভিডিওটিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পূজা পদ্ধতির বিষয় এবং তারও পাশাপাশি আমরা আলোচনা করব কৃষ্ণ ভক্তির অলৌকিক উপকারিতা, সংসারের দুঃখ দূর করবার উপায়, মন শান্ত করবার উপায় বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে শাস্ত্রীয় টোটকা ও উপায়, যা এই জন্মাষ্টমীর পবিত্রবান তিথিতে কিছু নিয়ম মানলে পরে যদি সংসারের দারিদ্রতা দূর হয়, কষ্ট অশান্তি দূর হয়, দুর্ভিক্ষ সারা জীবনের যদি দূর হয় এবং জন্ম জন্মান্তরে জমে থাকা পাপ যদি নাশ হয়, তাহলে পরে সামান্য থেকে সামান্য কিছু কাজ করতে আমাদের দ্বিধা কোথায়? তাই সেই বিষয় নিয়েও আলোচনা করব, টোটকা উপায়ের বিষয় নিয়েও, যে কি কি করণীয় কাজ যা আমরা আমাদের দুর্ভাগ্য কাটিয়ে সৌভাগ্য ফিরিয়ে আনবে। এছাড়াও কোন কি কি খাবার আপনারা এই দিন খাবেন, কি কি খাবার গ্রহণ করা একান্তই বাঞ্ছনীয় নয় এবং নিষেধাজ্ঞা রয়েছে, ভক্তিমূলক কাহিনী এবং সংযোজন প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তথা জন্মতিথির প্রাগৌণিক তিথির তাৎপর্যতা এবং ব্যাখ্যা নিয়ে। তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটি পুরোপুরি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় গোপাল অবশ্যই লিখে যাবেন। তাছাড়া অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো সবার প্রথমেই জন্মাষ্টমী পূজার পদ্ধতির বিষয় নিয়ে আলোচনা করে নেব। তো ব্রত এবং উপবাস, ভোর থেকে উপবাস শুরু করুন। শুধু ফল, দুধ বা জল গ্রহণ করতে পারেন। মনকে শান্ত ও পবিত্র রাখুন। কারো প্রতি রাগ বা বিরক্ত না দেখানোই এই উপবাসের আসল সৌন্দর্য। স্লোগান ও সুচিতা, গঙ্গাজল দিয়ে স্নান করুন বা বাড়িতে জলেতে গঙ্গাজল মিশিয়ে ব্যবহার করুন। পরিষ্কার সাদা বা হলুদ বস্ত্র পরুন। হলুদ রং কৃষ্ণের ভীষণই প্রিয়। মন্দির বা গৃহমন্দির সাজানো একান্তই কিন্তু আবশ্যকীয়। কৃষ্ণের বিগ্রহ বা ছবি ফুল, তুলসী পাতা ও আলো দিয়ে সাজান। যদি সম্ভব হয় একটি ছোট্ট দোলনা তৈরি করুন, যেন রাত 12টায় গোপালকে সেই দোলনায় বসিয়ে দোলাতে পারেন। শ্রীকৃষ্ণের অভিষেক কিভাবে করবেন, কি কি জিনিস দিয়ে করবেন, তো তা হচ্ছে দুধ, দই, মধু, ঘি ও গঙ্গাজল দিয়ে পঞ্চামৃত তৈরি করে স্নান করান শ্রীকৃষ্ণকে। স্নানের পর পরিষ্কার বস্ত্রে সাজান, গলায় তুলসী মালা একান্তই অবশ্যই দিন। নৈবেদ্য প্রদান, মাখন, মিষ্টি, দুধ, মাখন, চিনি মিশ্রণ এসব কৃষ্ণের প্রিয় ভোগ। তুলসী পাতা ছাড়া কোনো ভোগ নিবেদন একেবারেই করবেন না। কৃষ্ণ নাম সংকীর্তনের বিষয়ে এবারে কথা বলা হলে সে তো অবশ্যই হবে। অবশ্যই নাম সংকীর্তন আপনারা এই দিনে করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র একাগ্র চিত্তে জপ করুন এবং সংকীর্তন করুন। একান্তই মনোবাসনা, মনের সকল ইচ্ছা পূর্ণ হবে এবং ধুয়ে যাবে জন্ম জন্মান্তরের পাপ এবং ক্ষয় হবে নানান রকম সমস্যা।
তার পাশাপাশি কৃষ্ণ ভক্তির অলৌকিক উপকারিতা এবং সংসারে দুঃখ দূর হয়, মন শান্ত হয়, জীবনে পথের বাধা দূর করে কৃষ্ণ নিজেই পথপ্রদর্শক সেই ব্যক্তির জীবনে হয়ে ওঠেন। অর্থ, প্রেম, স্বাস্থ্য সব ক্ষেত্রেই উন্নতি হয়, কারণ ভক্তির সঙ্গে দয়া নিজে থেকেই প্রবাহিত হয়। শাস্ত্রীয় টোটকা ও উপায়ের বিষয়ে দারিদ্রতা বিশেষত দূর করতে এবারে আমরা টোটকা উপায় জেনে নেব। তো জন্মাষ্টমীর দিনে কৃষ্ণকে মাখন এবং চিনি দিয়ে ভোগ দিন এবং পরে শিশুদের মধ্যে একান্তই বিলিয়ে দিন। তার পাশাপাশি সন্তান সুখের জন্য কৃষ্ণকে বালগোপাল রূপে সাজিয়ে তুলসী পাতা সহ দুধ নিবেদন করুন। দাম্পত্য সৌহার্দ্যের জন্য স্বামী স্ত্রী একসঙ্গে কৃষ্ণ নাম জপ করুন এবং একটি তুলসী গাছ রোপণ করুন। ঋণ মুক্তির জন্য রাত 12টায় কৃষ্ণের পায়ে সিঁদুরের ছোট্ট তিলক দিন এবং মন্ত্র জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় 108 বার। যে কোনো ঋণ, সেটা ছোট হোক কিংবা বড়, যতই বড় সমস্যা হোক না কেন, এই মন্ত্র 108 বার জপ এবং শ্রবণের মাধ্যমেই কিন্তু আপনারা জীবনকে দুর্ভাগ্যকে কিন্তু সৌভাগ্যে পরিণত করতে পারবেন, দুর্ভাগ্যকে কাটিয়ে জীবনে গতি ফিরিয়ে আনতে পারবেন। তো এর পাশাপাশি এরপরে বলবো আপনারা কি কি খাবেন আর কি কি বিশেষত খাবেন না, খাদ্য গ্রহণ করবেন না এই দিনে। ফল, দুধ, মাখন, পায়েস, লাড্ডু, পঞ্চামৃত, সাদা সাবুদানা, খিচুড়ি, মিষ্টি, ডাবের জল কিংবা কোনো রকম কোনো আলু জাতীয় কিংবা সবজি জাতীয় কিছু খাবার দাবার আপনারা অবশ্যই খেতে পারেন। খাবেন না মূলত যেই বিশেষ খাবারগুলি, সেগুলি হচ্ছে লবণযুক্ত খাবার। যদি নির্জলা বা নিরাহার ব্রত করেন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, তামাক, মদ্যপান বা কোনো প্রকার নেশা এই দিনে কিন্তু করা একান্তই কিন্তু নিষেধ রয়েছে। নেশা ভান এদিনে যদি কেউ করেন তাহলে সে কিন্তু কৃষ্ণ, স্বয়ং কৃষ্ণের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। জীবনে নানান দিক থেকে কিন্তু আবারও দ্বিগুণ হারে কিন্তু সমস্যা ঘনিয়ে আসবে। তাই একান্তই আপনারা নেশা, মদ্যপান, তামাক যা পান করার থেকে এদিনকে বিরত থাকুন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলি একটু এড়িয়ে চলুন। নিরামিষ আহার সম্পূর্ণভাবে গ্রহণ করুন। এঁটো কাটা অবশ্যই মানবেন এই দিনে। ভক্তিমূলক কাহিনী সংযোজনের বিষয়ে বললে, এর একবার বৃন্দাবনে প্রবল বৃষ্টি হলো, যমুনা উপচে পড়ল, চারিদিকে জল থই থই অবস্থা, চারিদিক ডুবে গেল। গ্রামের সবাই কৃষ্ণের কাছে দৌড়ে এলেন। ছোট্ট কৃষ্ণ তখন কেবলমাত্র আঙুল তুলে গোবর্ধন পর্বত তুলে ধরে সকলকে আশ্রয় দিলেন। এই কাহিনী আমাদেরকে শেখায় যে কোনো বিপদে যদি আমরা কৃষ্ণের আশ্রয়ে যাই, তিনি আমাদের সকল ক্ষেত্রে রক্ষা করবেন।
বন্ধুরা, জন্মাষ্টমী শুধু একটি উৎসব নয়, এটি ভক্তির অন্যতম উৎস, প্রেমের উৎস, জীবনের আসল অর্থ বোঝার দিন। এই দিনে যদি আমরা কৃষ্ণকে হৃদয়ে স্থান দিই, তবে জীবনের প্রতিটি অন্ধকার দূর হবে। তো জন্মাষ্টমী রাতে যখন আপনি মোমবাতি জ্বালাবেন, ভাববেন এটি শুধু আলো নয়, এটি আপনার মন ও জীবনের অন্ধকার দূর করার প্রতীক। শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা, আমাদের মনকে নির্মল করো, সংসারে ঝঞ্ঝাট থেকে মুক্তি দাও এবং আমাদের চিরকাল প্রেম ও ভক্তি জাগিয়ে রাখো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা লিখে যাবেন ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবন ভরে উঠুক সুখ শান্তি সমৃদ্ধিতে। নমস্কার।